আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ঢাকা শহরে বাংলাদেশ জামাত ইসলামের জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হলো। আর এই জাতীয় মহাসমাবেশের নাম দিয়ে যেই যাত্রাটা হলো, সেখান থেকে আমরা ভিন্ন কিছু দেখতে পেলাম। আমাদের একটা ধারণা ছিল জাতীয় মহাসমাবেশ বলতে মানুষের মধ্যে যে গুঞ্জনটা ছিল সেটা হচ্ছে যে সকল দলের নেতৃবৃন্দ হয়তো আজকে এখানে বক্তব্য দিবেন, কিন্তু আমরা যেটা দেখলাম শুধুমাত্র বিএনপি এবি পার্টিকে বাদ দিয়ে জামাত ইসলামী অন্যান্য রাজনৈতিক দলকে এখানে আমন্ত্রণ করেছেন এবং তাদেরকে, তাদের নেতৃবৃন্দদেরকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। আজকের এই জাতীয় মহাসমাবেশ থেকে বেশ কিছু জিনিস জাতির সামনে পরিষ্কার হয়ে গিয়েছে এবং মেসেজটা খুবই ক্লিয়ার ভাবে জাতির সামনে গিয়েছে। সেই ব্যাপারগুলি আপনারা আজকে এই জাতীয় মহাসমাবেশটা আপনারা অলরেডি দেখতে পেরেছেন। দেখেন, এই বাংলাদেশে এনসিপি কে নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে নানা আশা, ভরসা, প্রত্যাশা ছিল। প্রত্যাশা ছিল গতানুগতিক রাজনৈতিক দলগুলোর বাইরে গিয়ে এনসিপি যেরকম একটা নতুন রাজনৈতিক দল গঠন করেছেন, ঠিক তেমনই ভাবে এনসিপি গতানুগতিক রাজনৈতিক দলগুলোর বাইরে গিয়ে তারা রাজনৈতিক দল গঠন করে রাজনীতি করবেন, সেটাই সকলের ভিতরে একটা প্রত্যাশা ছিল, সকলের মধ্যে একটা বিশ্বাস ছিল। কিন্তু আজকে তাদের মেসেজটা খুব দারুণভাবে জাতির সামনে পরিষ্কার হয়ে গিয়েছে। অর্থাৎ তারা এখন বাংলাদেশ জামাত ইসলামের পকেট রাজনৈতিক দল হিসেবে আজকে তারা পরিণত হয়েছে। বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা তারা আশা করেছিল, ভরসা করেছিল এই এনসিপি কে নিয়ে। একটা আশা ছিল যে গতানুগতিক রাজনৈতিক দলগুলোর বাইরে গিয়ে তারা মানুষের মধ্যে একটি রাজনৈতিক চর্চা তারা তৈরি করবেন। রাজনৈতিক দলগুলির মধ্যে, রাজনৈতিক মানুষগুলির মধ্যে একটা নতুন ধারার রাজনীতি নিয়ে আসবেন। কিন্তু এখন যা হচ্ছে সেটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক এবং কষ্টকর। দেখেন, এনসিপি কে আমরা কোন রাজনৈতিক দলের পকেট রাজনৈতিক সংগঠন কিংবা দল হিসেবে আমরা দেখতে চাইনি। আমরা দেখতে চেয়েছিলাম একটি স্বতন্ত্র রাজনৈতিক এবং বৃহৎ একটি রাজনৈতিক দল হিসাবে। কারণ এই ছেলেরাই এই 16-17 বছরের একটি জগদ্দল এই ফ্যাসিস্ট সরকারকে তারাই কিন্তু নেতৃত্ব দিয়ে এই তাদেরকে বিদায় করেছেন। সুতরাং তাদের মধ্যে আমাদের একটা বিশাল প্রত্যাশা ছিল, বিশাল একটি বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল যে বাংলাদেশে যে ধরনের দুর্নীতি, অনিয়ম, অবিচার এই নানা রাজনৈতিক দলগুলি করে আসছে, সেই সমস্ত জায়গা থেকে হয়তোবা একটা ভালো নতুন একটা সংগঠনের তৈরি হবে, যে সংগঠন, যেই রাজনৈতিক দল তারা নতুন ধারার রাজনীতি করবে, যে রাজনৈতিক দলটি এই যে যারা 47, 71-এর যারা গণহত্যার সাথে, যারা ধর্ষণের সাথে যারা জড়িত, সেই রাজনৈতিক দলের পকেট রাজনৈতিক দল না হয়ে বরঞ্চ তারা একটা স্বতন্ত্র একটা রাজনৈতিক দল গঠন করবে। বাংলাদেশে যে দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি যেগুলো হচ্ছে সেগুলোরও পকেট রাজনৈতিক দল হিসেবে তারা গঠিত না হয়ে তারা একটা নতুন রাজনৈতিক দল হিসেবে এই বাংলাদেশে তারা পরিচালিত হবে। কিন্তু এখন যা হচ্ছে সেটা অত্যন্ত দুঃখজনক, কষ্টকর এবং বেদনাদায়ক। এখন ব্যাপারটা এমন হয়ে দাঁড়িয়েছে যে এনসিপির পরিবেশ পরিস্থিতিটা এমন যে তারা মনে হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামী যেই বই লিখে দিচ্ছে, যে স্ক্রিপ্ট লিখে দিচ্ছে, ঠিক সেই একইভাবে তারা কথা বলছেন। এইটা বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত ভয়ঙ্কর এবং বিপজ্জনক। এরকম রাজনীতি বাংলাদেশের মানুষ কখনো দেখতে চায়নি। আমরা দেখতে চেয়েছিলাম একটা ভালো রাজনীতি হোক, যে কারণে নিশ্চয় আপনাদের মনে আছে টিএসসিতে যখন এই ছাত্ররা যখন বন্যার সময় যখন তারা অনুদানের জন্য আহ্বান করেছিলেন, সেদিন কিন্তু পঙ্গপালের মতো মানুষজন সেই টিএসসিতে গিয়ে তাদেরকে অর্থ দিয়ে এসেছিলেন। নিশ্চয় আপনারা ভুলে যাননি। কিন্তু আজকে তারা এই রাজনৈতিক দল গঠন করার পরে এমন পরিস্থিতিতে তারা পৌঁছেছে যে মনে হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তারা মাইনাস করে এই এরকম একটি রাজনৈতিক দলের সাথে তারা একত্রিত হয়ে আগামীতে রাজনীতি করার জন্য তারা বন্দোবস্ত করেছেন এবং তাদের মানে চিন্তাধারাই এমন যেটা আসলে আমরা আসলে কোনো সময় কল্পনা করতে পারিনি। নিশ্চয় আপনারা দেখেছেন কিছুক্ষণ আগেও নাসিরউদ্দিন পাটোয়ারি, এনসিপির একজন নেতা, তিনি চকরিয়ায় কি ধরনের বক্তব্য দিয়েছেন, যে কারণে তিনি কিরকম জনরোষের শিকার হয়েছেন। ঠিক তেমনই ভাবে গত কয়েকদিন আগে এই এনসিপি গোপালগঞ্জে গিয়েও একইভাবে নানা বক্তব্য দেওয়ার কারণে কিন্তু সেই গোপালগঞ্জের মানুষ তাদের উপরে নানাভাবে চড়াও হয়েছেন। তো এই রকম রাজনীতি আমরা দেখতে চাইনি, তারপরও আমাদের সামনে এটা এখন এসে দাঁড়িয়েছে, যেটা আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, আমাদের আগামীর বাংলাদেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। আশা করব সকলের সুন্দর পরিবেশের মাধ্যমে যাতে একটি আগামী সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক, সেই প্রত্যাশা, সেই বিশ্বাস আমাদের মধ্যে সবসময় থাকবে। আশা করব তারা তাদের নিজেদের ভুল বুঝতে পেরে তারা একটা স্বতন্ত্র রাজনৈতিক দল গঠন করে তারা যেন ধীরে ধীরে এই বাংলাদেশে একটি বৃহৎ শক্তি হিসেবে গড়ে উঠতে পারে, সেই প্রত্যাশাও আমাদের মধ্যে থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।